একটা ওই যে শাস্ত্র
আমার কাছে দাও।
জিনিসপাতি সাবধান, আমার ব্যাগ চল রয়েছে।
নাকি কয়, আগের যুগের মানুষরা কয়েছে যে শাস্ত্র মানে গল্প, ওই কয় যে খালি একটা গল্প ছিল রাজা রানী বাদশার গল্প যে, ও না না, বানরের আর হলে গান ইর বাঘের।
সেটা কি কিরকম? রাজা রানী বাদশার গল্প কাবা। হুম।
তো যায় তো বানর গাছে ওঠে বড়ই খাওয়ার জন্য, বাঘ কয় আমাকে একটা দাও, কইলে
হ্যাঁ,
এ না নি আপু, ধাক্কা দেন না।
যে তুমি হা করো, যে খায় খায় আটি গুনি ফেলায়,
এ সাথে তোমাকে ধাক্কা দেয় না দিন।
সেটাই তো করছি আমি তো আবার।
আটি আটি গুনি ফেলায় বানর।
কি আটে ফেলায়? আচ্ছা।
তো কয় মামা আমি বড়ই খাই, তুমি বড় আটি খাও।
হুম।
তো কইলি যে না মামা আমার সেই মন গেছে, আমাকে একটা বড়ই দাও।
আচ্ছা।
তো কইলি যে আমি তো বড়ই তো পারি পারতেছি না, যা পারতেছি আমি খাচ্ছি, তো তুমি এখন আর বড়ই খাবো না, পেট ভরে গেছে, তুমি আমাকে নামাও, পকেটে মেলা বড়ই আছে।
হুম। হুম।
তো কয়েছে যে আচ্ছা তুমি এক পাও আমার মুয়ের বিন দাও আর এক পাও আমার হলে পিঠের পর দাও।
হুম। হ্যাঁ।
পিঠের পর দিকে পারবো না, তোমার বুকের পর এক পাও দেয় আর মুখের বিদিন এক পাও দেয়, দেই মুখের বিদিন পাও দেছে আর কপ করে গিলি ফেলাইছে।
হ্যাঁ,
কইলে যে তুই বড়ই খাবি দিব তোকে গিলি ফেলা দেবো।
মানে ওই বানরে গিলিছে বাঘ, খাওয়ালাইছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, বানরের গিলি খাই ফেলে, খাই ফেলেছে।
তারপর?
হ্যাঁ আমার পেট নিয়ে লড়ি পারতেছে না।
হ্যাঁ।
একটা দাবি লাগে একটা বুড়ি পাইছে, তো মানুষ, তো কইছে বুড়ি আমাকে একটু মামার বাড়ি যাবো নিয়ে যাও তো।
হুম।
তো কয় তোমার মামার বাড়ি তো আমি চিনি, চলো যাই। তো কইলে আর কত দূর? কইলে ওই যে একটা তাল গাছ
হ্যাঁ।
ধাপ্পুর ধুপ্পুর করে, তোমার নানি বাড়া বানে, আর একটু হাঁটো।
ভাই, গল্প কি সত্যি নাকি বানানো?
হ্যাঁ। আর তার মানে আমরা এই জায়গার থেকে কি শিক্ষা পাইলাম?
আরে শাস্তর, হ্যাঁ মানে ধরেন চ্যানেল মালিক এক কইলাম যে আর কত দূর, কইলে আরে এখানে হয় তাল গাছ, মানে ওই যে তাল গাছ তোমার নানি বাড়া বানে ধাপ্পুর ধুপ্পুর করে।
হ্যাঁ, তাহলে আমরা কি বুঝলাম এই জায়গার থেকে? কইলো ও ওই যে তাল গাছে, ওই যে তাল গাছ। হ্যাঁ, তার মানে আরো যাও।
হ্যাঁ আর যাও, মানে ধাপ্পুর ধুপ্পুর খালি পাও ফেলাও আর যাও,
বুঝছি। আমরা তো 3-4 মিনিট আটি আসলামই বেশি।
তা তো বেশি। হ্যাঁ
ওই তো আটা যায় কি কত।
আর কত তাল গাছ কি হেনে নাই, 1 কিলো রাস্তা।
আসলে মানে মানুষ হয়ে গেছে কি ব্রয়লার, বুঝছো?
হুম
মানে ব্রয়লার খায়া খায়া আটতে পার না, একবার সেম ব্রয়লারের মতো।
হ্যাঁ
ভাই আপনারা কি করতেছেন?
আপনি কি কথাটা আমাকে কইলেন নাকি?
ভাই, আমি কাদা পড়ছিল তো তাই এটা ধুইতে আসলাম।
ও হাত পা ধুবেন, বুঝছি।
হ্যাঁ, দেখছি ভয়ঙ্কর, মানে দাবি যাচ্ছি
কে এখন তো শক্ত আর কথা।
না, নরম একদম।
কয় আর কত দূর ওস্তাদ?
সামনে চলে গেছে।
মোল্লাদর মসজিদ কোন তো?
সজীব ভাই, আমার বক্সটা নিয়ে আসেন।
আচ্ছা, আপনারা আইবেন।
হ্যাঁ, আমরা যে রানীর সাথে গল্প করতে যাই। তারপরে কি হইলো?
ওই তো তারপরে কলি গাড়িওয়ালা এসে আমার ওই বাঘ আর বানরের মতনই হয়েছে। গাড়িওয়ালা আমার ডিম নাকি? ও বাবা, পাতল্লা প্লাস্টিকের ডিম,
হ্যাঁ, পা তো বল বল
বল লাইটের ডিমই মনে কোনো বাবু টাবু এনে খেলেছে মেলেছে।
হইতে পারে। এই জায়গায় তো আসে সবাই, যে ছাগল টাগল রাখতে আসে না।
আচ্ছা ভাই, জায়গায় জায়গায় এরকম মাটি কাটার কারণ কি?
মাটি কাটার কারণ হচ্ছে ধরো যে এই যে খনন করতেছে, বুঝছো? এগুলো তো একটা প্রজেক্ট, এই জায়গা থেকে মাটি কাটতেছে হয়তো বা যতদূর সম্ভব। ওই মাটি কাটিয়ে হয়তো ভাটা টাটা দিচ্ছে।
দেখেন দর্শক বন্ধুরা, আমরা কি কষ্ট করি কাজ করি, খালি আপনারা একটু বিনোদন দেওয়ার জন্য। কিসের মাঠ, কিসের ঘাট, কিসের হলি মানে রোদ আর কিসের ছানা, সব জায়গায় যাওয়া লাগে।
হুম, রোদ রোদ বৃষ্টি ঝড় মানলাম না, তাই নে?
হ্যাঁ, বৃষ্টি হলেও বৃষ্টির ভিতরে ভিজে ভিজে কাজ করা লাগে।
কে ওদের এসএস প্রতিভা কাজের দিন রবিবারে।
বৃষ্টি প্রচুর বৃষ্টি, আমরা তো বৃষ্টির মধ্যে জাহাঙ্গীর ভাই চালিয়ে ছিলাম।
ও তুমি তো ছিলে না,
আমার
আমরা এসএস প্রতিভায় ছিলাম। আরে বৃষ্টি,
বৃষ্টি যাই আসলি ছিঁড়ি দৌড়, মানে বটতলাতে না দৈরি কুস্তি গাছে বাজার দৌড়,
এটা ভুল কথা কইলে, ছিঁড়ে দৌড় কাক কয়।
মানে সেই জোরে সেই জোরে এই রকম রোদ হচ্ছে।
মানে
উচিত গাছে আম হওয়া,
কে বা উচিত গেছে আমাওয়া
আম গুলো তাহলে এখন একটু বড় হবে পারে নাই। ওই গাছে মনে হয় বড়ই দেখা যাচ্ছে।
বড়ই, ওসব বড়ই খাওয়া লাগে না।
কি বড় এগুলি বনরা গাছ,
না বনরা গাছ না তো, মানে আসলে কথা হচ্ছে কি, এর আগে খবর শুনেছি ওই যে গাছের থেকে আম পড়ে, পর আম খাইছে মারা গেছে, আবার বড়ই খায় ছেলে পেলে।
সেটা তো পড়া আম, মারা গেছে, কিন্তু এটা তো হচ্ছে গাছে ধরে রয়েছে। আমি খাবোই,
তারপরেও না খালেই ভালো, বুঝছাও?
চুরি হরি হলে খাবোই,
চুরি করা লাগবে না, গাছ হচ্ছে এমনি এমনি হয়েছে, খাওয়া যায়।
সরকারি গাছ। দেখেন আমাদের চ্যালেঞ্জ মালিক, আমাদের দেখেন আমরা 1 কিলো রাস্তা হাঁটে আইছি, আর গাড়িওয়ালা গাড়ি নিয়ে চলে আইছে, চ্যালেঞ্জ মালিক গাড়ির তুটি চলে আইছে, আর আমার নিয়ে আসলি না।
এ দেখো সেই তাল গাছ দেখছো নাসির?
হ্যাঁ ভাই,
এটা কাম করলে এই অত দূর আটা নিয়ে আসলে এই তাল গাছের লাগে।
ব্যায়াম হইলে একটু ব্যায়াম হইলে, এত সময় বসেছিলাম, এই জন্য ব্যায়াম করার জন্য একটু হাঁটা নিয়ে আসলাম।
হ্যাঁ, তুমি তো জানো যে মানুষ এখন ব্রয়লারের মতো আটি কর না, আইও লেগে গেছে, সেই আইও লেগে গেছে।
যাওয়ার সময় কাঁধে করে নিয়ে যাবো না।
যাই এখন কয়টা বড়ি পারিলে নাকি বড়ই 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 ও বড়ই
ও উস্তাদ, আপনি আমার মনের কথাটা কইছেন
না না, খাও, ওইসব বড়ই খাওয়া লাগে না
খাওয়াই দিবে
না।
Rani.
ভাইয়া, ওই সব বড়ই খাওয়া লাগে
না, এগুলো ভালো তো।
এর আগে শোনো নাই যে বড়ই খাওয়া অমুক হয়েছে অমুক হয়েছে, তাই না?
না। ওই যে না মানে খাইবির দিবিলা তা না কয়া হলে নিজেরা তো নিজের গাছ পাইরি মারি আনবিলা,
তোমার
মামা দেখো তো কিরম,
চুরি মুড়ি খাবির লাগবে, তাও মানা হবে।
তোমরা তো সেই ফাঁকি দিয়ে পারো।
ওরি হলে গান রাস্তা ছোট
এখন দেখো
ভাই আইছেন?
ভাই আসলাম।
আপনি এত পাস করলেন কে পা দোয়ার লাগে?
ভাই পা ধুলে একটা বাঁচতে বাঁচতে আরো তিনটে গান
লেন লেন লেন, ক্যামেরা খাড়া করেন।
হ্যাঁ
তোলা লাগবে।
এ নাসির কিরা গাবি এখন?
এখন আমি আর Rani আপা গাবো।
ওই রে, এই মন তোমাকে দিলাম।
হ্যাঁ ভাই, এটা গাবো, আরেকটা আছে, দুই ডুয়েট হয়ে যাবে।
এনে সেই অগ্নি, হ্যাঁ হ্যাঁ সেই হয়েছিল।
হুম হুম
নাসির, তোমার চ্যানেলের ফার্স্ট ব্যাকগ্রাউন্ড পাইছো এগুলো।
ঠিকই।
দেখছি আমার লোক, হ্যাঁ আমার চোখ তো খুব খারাপ দেয় না।
ওস্তাদ, আমার চ্যানেলে এনে আসা লাগবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখতেছেন আমরা এক চ্যানেলে আছি, এটা নাসির
আচ্ছা একটা নিবে এখানে
প্রতিভা
প্রতিভা,
নাসির প্রতিভা।
কইছি।
আর একটা নিবে পানি টানি সহ।
নাসির প্রতিভা। সামনে শিডিউলে চলে আসবো CMRS, বুঝছেন?
আরে
আমরা এখানে
কে জানে আপা, আপনাকে দৌড়ে দৌড়ে দৌড়ে
লা নাসির যাও, দাঁড়াও তো,
করব।
হ্যাঁ যাই যাই যাও।
দেরি নাই দেরি নাই।
আমের সময় হবে উস্তাদ, কাসুন দিলে আসবার মানুষের কাছে আম চুরি হরবার খাবো।
না না।
ভালো হয়েছে।